নমস্কার বন্ধুরা, আজ 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার, মাঘী পূর্ণিমা। বছরের প্রতিটি মাসেই একটি করে পূর্ণিমা পালিত হয়। তার মধ্যে কার্তিক, বৈশাখ, শ্রাবণ ও মাঘ মাসের পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই মাঘ মাসের পূর্ণিমা তিথি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এদিন নিয়ম মেনে লক্ষ্মী ও নারায়ণের ব্রত ও উপবাস পালন করা হয়ে থাকে। কথিত আছে, এই দিনে দেবদেবীরা গঙ্গা স্নান করে শুদ্ধ ও পবিত্রতা রক্ষার জন্য মর্তে নেমে আসেন। তাই এই দিন যদি গঙ্গায় স্নান ও গরিব দুঃখীদের সামান্য কিছু দান করা হয়, তাহলে দেবদেবীরা অত্যন্ত খুশি হন। এই বিশেষ দিনে নাম জপ করারও আলাদা গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে যারা এই দিনে উপবাস ও ব্রত পালন করেন, তাদের অবশ্যই মাঘী পূর্ণিমার ব্রতকথা পাঠ করতে হয় বা শুনতে হয়। তা না হলে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই যারা যারা এই ব্রত এবং উপবাস পালন করেছেন, তারা অবশ্যই এই ব্রতকথাটি একটিবার হলেও পাঠ করবেন বা শ্রবণ করবেন। এবং যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারেননি, তারা পারলে সন্ধ্যায় মা লক্ষ্মী ও বিষ্ণুর উদ্দেশ্যে ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালাবেন এবং এই ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। তাতেও তারা এই ব্রতের আংশিক ফল পাবেন। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রতকথা। আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক অত্যন্ত গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি ভিক্ষা করেই তার জীবিকা নির্বাহ করতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করতে লাগে এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করে। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারো পরামর্শে স্বামী স্ত্রী দুজনেই 16 দিন ধরে নিয়ম মেনে দেবী কালীর পুজো করেছিলেন।
মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হন এবং ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করেন ও বলেন, পূর্ণিমার দিন একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমায় ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে, কমপক্ষে 32টি প্রদীপ জ্বালাতে ও পূর্ণিমার উপবাস পালন করতে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমার দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম রাখা হয় দেবদাস। দেবদাস বড় হলে কিছুকাল পরে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করিয়ে দেওয়া হয়। দেবদাস ছিল স্বল্পায়ু, অর্থাৎ তার ভাগ্যে ছিল তার বিবাহের কিছুকাল পরেই তার মৃত্যু হবে। ফলে সে কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হয় এবং কাল তার প্রাণ হরণ করতে চলে আসেন। এদিকে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার উপবাস ও ব্রত পালন করে যাচ্ছিলেন, আর সেই দিনটি ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। সেই ব্রতর পূর্ণ প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি, তাকে খালি হাতেই ফিরে যেতে হয়। মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রতর প্রথা শুরু হয় এবং পূর্ণিমার উপবাসের মহিমার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর করে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে এবং সম্পদ বৃদ্ধি করে। অথ মাঘী পূর্ণিমার ব্রতকথা সমাপ্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।